বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা শুরু করার প্রথমেই আমার চ্যানেলে নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে ভালোবাসা ও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে আমাদের গুয়াহাটিতে আসা প্রথম সকাল। তো এখন বাজে ছয়টা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখানে এসে আমরা কেনই বা এইভাবে করে থাকছি আর মানে কেন এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল, আর এদিকে বাথরুমে আমাদের ফুলন রানী কাজ করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে আমাদের আগের দিনের মানে রাত্রে ব্যাগপত্র গোছগাছ করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ভোরবেলা যেতে হবে, উঠতে হবে তিনটে সময়, আর আমাদের ট্রেন আছে পাঁচটায়। তো আমরা ভোরবেলা উঠে মানে ঘরের কাজকর্ম সেরে আমি তো ট্রেনে উঠে পড়েছি। দেখো তো ট্রেনে উঠে আমরা সবাই প্রত্যেকেই শুয়ে আছি। তো তবে শুয়ে শুয়ে কী করব, একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা যাচ্ছি নতুন জায়গায়, কেন যাচ্ছি আর তোমার আগেই তো বলে দিলাম, তো গুয়াহাটিতে যাচ্ছি। আর এখানে এসে কেনই বা নতুন করে ঘর ভাড়া নিয়ে থাকতে হচ্ছে দেখো। তো এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে আমার মেয়ের স্বাদের ভিডিও। তো যাই হোক, আমাদের ঘরেও নতুন অতিথি আসছে, তো তারই জন্য আমাদের এত দূরে আসা। আর নতুন ঘর নিয়ে নতুন সংসারে দেখো রান্না বান্না করেছি করছি, রুম মানে নতুন রুমে এসেছি। এখানে থেকেই আমরা মানে মেয়েকে হসপিটালে নিয়ে যাব। তো যাই হোক, রান্নার আয়োজন হচ্ছে। তো তোমাদেরকে আমি যেটা বলতে যাচ্ছি বন্ধুরা, তো আমি এখানে এসেছি আমার মেয়ের বহু কষ্টের ফলে, বহু বৎসর পর। তো আমার মেয়েও অনেক কষ্ট করেছে, আমাদেরও চোখের জলে নাকের জলে অনেকটাই গেছে দিন। তো আজকে আমি এই গুয়াহাটিতে এসে, আমি এই হসপিটালে এসে আমি খুব উপকার পেয়েছি। তোমরা যদি কেউ মানে এরকম মা হওয়ার কষ্ট মানে পেয়েছো বা পাচ্ছ, তো তারা অবশ্যই এখানে এসে একবার যোগাযোগ করো, তোমরা অবশ্যই এখান থেকে সাকসেস হবে। তো আমার মেয়েও অনেক কষ্টের ফলে এখানে এসেই সাকসেস হয়েছে। তো এটা হচ্ছে আমরা যেখানে আমার মেয়ে এসে মানে যাই হোক ওর জীবনটা সার্থক হয়েছে। তো সেখানটা হয়েছে, এই জায়গাটা হচ্ছে হলো তোমার কামাখ্যার থেকে নেমে তোমার বিশ টাকা টোটো দিয়ে সঞ্জীবনী হসপিটাল বললেই নিয়ে আসবে। ওখানে আশিস ধনশালী নামে ডাক্তার আছে, তো সেই স্যারের সাথে দেখা করলে অবশ্যই তোমরা তোমাদের মানে আমার মেয়ের মতো দুঃখের জীবনটা তোমাদেরও সফল হবে। তো যাই হোক, আমরা পরদিন সকালবেলা বেরিয়ে পড়েছি মেয়েকে ভর্তি করাবো। আজকে সিজারের দিন, তো তোমরা কী হবে না হবে সেটাও তোমাদের বলছি। তো দাদা দেখো আগে আগে চলে যাচ্ছে। তো এখানে অনেক দিন মানে অনেক বৎসর অনেক মানে জায়গায় যাওয়া আসা করা, তারপর অনেক কিছু মানে বেরিয়ে গেছে আমাদের জীবনে, তারপরে এত বড় সাকসেস হয়েছে। তো চলে আসছি আমরা নার্সিংরুমে, এসে এখানে যা করণীয় ছিল সেইগুলিকে আমরা করে দিয়ে তো আমাদের কেবিন দিয়ে দিয়েছে। তো আমরা সবাই ক্যাবিনে বসে আছি আর মেয়েকে নিয়ে চলে গেছে ওরা ওটিতে। তো এখনও সিজার হয়নি, তো মেয়েকে রেডি করে রেখেছে। তো এগারোটা সাতত্রিশ মিনিটে ওকে সিজার করবে। তো দেখো এখন মানে আমরা সবাই বসে আছি অপেক্ষায়, আর কি হয় অবশ্যই তোমাদেরকে বলছি। আর এখানের প্রত্যেকটা সিস্টার নার্স যারা আছে খুবই ভালো। আর দেখো আমার মেয়ের ঘরে মানে ছেলে হয়েছে, তো তার খুশিতে দেখো এখানে সিস্টাররা তোমার দেখো বেলুন দিয়ে সাজিয়ে দিচ্ছে রুম মানে ক্যাবিনটাকে। আর প্রত্যেকটা কি বলবো, এখানে প্রত্যেকটা সিস্টার নার্স সবাই এতটা কেয়ার করে। আর এক বছর ধরে আমার মেয়ের ট্রিটমেন্ট চলছে, এতটা হসপিটাল থেকে কেয়ার করে আমি কোনো দিনও দেখিনি। রাত্রে বারোটা একটা যখন আমরা ফোন করেছি তখনই ফোন তুলে তারা যা অসুবিধা ছিল তা আমাদের সবসময় সাহায্য করতে চেষ্টা করেছে। তো দেখো এটা হচ্ছে নার্সিং রুমের মানে যেখানে সব পেশেন্ট থাকে তো সেই জায়গাটা। আর আমাদের আমাদের সাথে আরও দুজনেরও ছেলে হয়েছে। তো দেখো মানে আমাদের নতুন অতিথি আসার একদিন হয়েই গেল। পরদিন সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো ক্যাবিনের ভিড় থেকে মানে ভিতর থেকে মানে প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কেবিনের ভিড় থেকে মানে ভিতর থেকে প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। আজকে ছুটি নিয়ে চলে যাব। তো দেখো ইনি হচ্ছে স্যার, তো ইনি আমাদের ভগবানের পরের জায়গাটাই আমি উনিকে দিতে চাই, কারণ সত্যি কথা বলতে আমার মেয়ে অনেক কষ্ট দুঃখ সহ্য করার পর, আমরাও অনেক বছর কষ্ট দুঃখ সহ্য করেছি, তারপরে এই যাই হোক এত মানে কষ্ট করার পর যাই হোক উনি একটা বাচ্চা আমার মেয়ের হাতে তুলে দিয়েছে, তাই আমি উনিকে ভগবানের পরের জায়গাটা উনিকেই আমি দিতে চাই। সত্যি তোমরাও যদি কেউ এরকম কষ্ট দুঃখ করে থাকো তাহলে অবশ্যই স্যারের সাথে এসে একটু যোগাযোগ করো, তোমরাও দেখবে সাকসেস পাবে। আর উনি একটা শুধুমাত্র ডাক্তার নয়, খুবই মানে ভালো মানুষ একটা, এত সুন্দর ব্যবহার আমি কোনো দিনও দেখিনি একটা ডাক্তারের। আর এত মানে ঘরের মতো মানে বন্ধু ঘরের মানুষের মতো। আর প্রত্যেকটা সিস্টার ডাক মানে নার্স বা এখানে যারা ডাক্তার আছে, ইনচার্জ আছে, সবাই খুবই ভালো, এখানে না আসলে বুঝতে পারবে না। তো যাই হোক, আজকে আমরা বাড়িতে চলে যাব। আর আমার মেয়ে দেখো একদিনে কতটা সুস্থ। তো ছুটি নিয়ে আমরা চলে আসছি হোটেলে। তো এখানে দেখো আমার মেয়ের শাশুড়ি বসে আছে আর পুচকিকে শুয়ে রেখেছি। পরের দিন আমরা চলে যাব বাড়িতে। এখানে শুধুমাত্র আমরা এসেছি আর আমরা সাকসেস পেয়েছি তা নয়, এখানে কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে, বাংলাদেশ অনেক দূর দূর থেকে লোক আসে, তারাও এসে সাকসেস মানে পেয়ে যায়। তো যাই হোক, দেখো আমাদের নতুন অতিথি আসার জন্য সুচ ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর পরের দিন আমাদের মাসিরা এসেছিলো, তো তাদের ডিমান্ড পূরণ করছে আমাদের ভাস্তা বউ। তো যাই হোক, তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে কোনো কিছু তোমাদের জানতে ইচ্ছে করে বা জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। তো আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্ত। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার মানে পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা অন্য কোনো ভিডিওতে।
তুমি যেটা আনো ওটা বড়টা।
তারপরে।